শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার গড়জরিপা ৫০০ বছরের পুরাতন স্থাপত্য মুঘল আমলের মসজিদটি মাটির তলদেশ থেকে খুঁড়ে বের করে সেখানে নামাজ আদায় করেছেন মুসল্লিরা।
সালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, কোষাধ্যক্ষ গড়জরিপা শাহী।
গড়জরিপা গ্রামের মুসল্লিদের দাবি মসজিদের প্রবেশপথ থেকে খামারবাড়ি পর্যন্ত রাস্তা পাকাকরণের।
চার্জটা কমেছে আরো।
অপরদিকে শ্রীবরদী সদর থেকে শেরপুর সড়কের সংযোগ পর্যন্ত রাস্তা পাকাকরণ করলে দেশি বিদেশি পর্যটকরা এখানে এসে নামাজ আদায় ও মসজিদ পরিদর্শন করতে সহজ হবে। এছাড়াও মসজিদটিকে উন্নত করতে সরকারি বাজেট ব্যয় করা একান্ত জরুরি। জনগণের দান করা টাকায় পাঁচতলা ভবনের কাজ চলছে।
মানে বারোদুয়ারি মসজিদ বলে গড়জরিপার যে মসজিদটি দেখতে পাচ্ছেন, সেই মসজিদটি প্রাচীন স্থাপত্য, আজ থেকে প্রায় 400 বছর আগে স্থাপিত হয়েছে বলে অনেকেই মতামত প্রকাশ করেছেন।
রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, এনএএন টিভি।